কাল রাতে দই বানিয়েছিলাম, তোমাদের রেসিপিটা দেখানো হয়নি। এর আগে ভিডিওটা দেখানো হয়েছিল, তা কালকে আর দেখানো হয়নি। দেখো কি সুন্দর দই হয়েছে। যেহেতু আমি পেপার দিয়ে আর গার্ডার দিয়ে আটকিয়ে দিয়েছিলাম গ্লাসটা, তো এইরকম হয়েছে খুলতে যেয়ে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। দেখুন এত সুন্দর দই হয়েছে যে বলার নেই।
নিচে ইয়েটা দেখো, একটা জিনিস দেখা যাবে দইয়ের নিচে একটা, জলটা জল বেরিয়েছে।
সব তো আছে, এত সুন্দর হয়েছে যে বলার নেই। ফ্রিজ নেই, আমি এমনি রেখে দিয়েছিলাম হটপটের মধ্যে বসিয়ে। ভালো লাগতেছে না? এত সুন্দর দই হবে ভালো ভাবাই যায়নি।